যারা মূলত কমেন্ট করেন ভাই যমুনাতে দাম কম, আপনাদের কাছে দাম বেশি কেন, তাদেরকে বলতে চাই আজকে 12 প্রোতে যমুনার থেকে দাম কমাই দিব।
অফিসিয়ালি প্রাইস ছিল 90,000 টাকা, একবার দামাদামি করছিলাম উপরে।
ভাই অনেক বেশি ভাই রে ভাই। এই প্রোডাক্ট বলে এখন 18,500 টাকা, বক্স 36,500 যান।
বক্স 36,500।
Android plus button plus 4G plus YouTube WhatsApp সব 4,500।
কি রে ভাই, মাত্র 10,000 টাকা।
আচ্ছা 10,000 যান, যান 10,000 যান, যান 10,000 যান।
রাগ করে আজকে ছেড়ে দেন, আর কমে না তো।
মাগো 3,000 টাকা OnePlus 9 একবার বক্স।
10,000 টাকা OnePlus 9, একবার অরিজিনাল 14,000,
আচ্ছা 200 কম যান। আমরা প্রাইজের থেকে জেনুইন প্রোডাক্টের বিশ্বাসই বেশি। 13,990 এই বাজেটের মধ্যে ভাই কেমনে দেয় কোম্পানি, আমি নিজে আমার মাথায় ধরে না।
13,990।
মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট এরকম হয় যে প্রোডাক্ট প্রাইস ডিফারেন্সের কারণে রিফারবিশ হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমাদের সামনে কিন্তু বর্তমান সময়ের ইউজ প্রোডাক্ট থেকে শুরু করে ব্র্যান্ড নিউ সব লেটেস্ট প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির basement 2, shop number 128, AZ international. নতুন বছরের নতুন আরও একটি অফার নিয়ে আমরা আজকে চলে আসলাম। বরাবরের মতো কিন্তু আমাদের কাছে বাই সেল এক্সচেঞ্জের তিনটা সুবিধা সেটা থাকে। আপনার হাতের পুরাতন ফোনটি নিয়ে আসবেন সরাসরি, আসলে আপনি চাইলে কিন্তু পুরাতন ফোন অথবা নতুন ফোন যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। It's totally up to you. তার পাশাপাশি কিন্তু আপনার ফোনের জন্য আপনি ভালো প্রাইস পাচ্ছেন না, বেচতে চাচ্ছেন কিন্তু ভালো প্রাইস পাচ্ছেন না, চলে আসেন আমাদের শপে। আপনার ফোনের জন্য একটা বেস্ট প্রাইস অবশ্যই আমরা প্রোভাইড করবো। সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস লাগবে, বক্স লাগবে, অথবা আপনার যে ডকুমেন্টস আছে সেটা নিয়ে চলে আসবেন। তো বরাবরের মতো আমরা কিন্তু অফার দিয়ে থাকি। তো আজকে কিন্তু আমরা আবার শুরু করবো হচ্ছে ইউজ প্রোডাক্ট দিয়ে, যেহেতু আমাদের কাছে কিন্তু আজকে ইউজের একটা বিশাল কালেকশন আছে। তো সবার আগে সাব্বির ভাই শুরু করি আমরা পিক্সেল দিয়ে। This is Pixel 7। সবার আগে 7 এর শুরু করি, যেহেতু 7 এটা সামনে আছে। পিক্সেল 7 এ সুপার ফ্রেশ কন্ডিশন, 8 GB RAM, 128 GB storage. আগের ভিডিওতে আমরা প্রাইস দিয়েছিলাম 29,990 টাকা। আজকের ভিডিওতে আরো 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র 28,990-তে আপনি পেয়ে যাচ্ছেন পিক্সেল 7a 5G, 100% জি 100% অথেন্টিক।
এগুলো বক্স আসলে মনে হয় নতুন করে, নতুন বলে,
আর এগুলা কিন্তু হচ্ছে একবার নতুন কন্ডিশন।
মানে নতুন বলতো মানুষ।
আপনি দেখেন একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু কিন্তু নাই, একদম বডিতে কোনো স্ক্র্যাচ নাই। এবং এই বডি স্ক্র্যাচ নাই বলে যে বডি চেঞ্জ এরকম না ভাই, আপনি আসবেন দেখবেন, ওয়াটার রেজিস্ট্যান্স গ্যারান্টি আপনাকে দিয়ে দিব।
কালার আছে, কালার তো আছে।
জি, এখানে হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, কালার আছে। এটা হচ্ছে আপনার পিক্সেল 6। পিক্সেল 6 এর বড় সড়ো একটা কালেকশন আমাদের কাছে আছে। যারা পিঙ্ক লাভার আছেন তাদের জন্য বলতে চাই পিঙ্ক কালারের এই ডিভাইসটা এবং ভাইয়ের হাতে যেটা আছে এটা হচ্ছে গ্রিন। প্রত্যেকটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্ল্যাকও আছে এখানে। এটা নর্মালি মার্কেটে সেল হয় হচ্ছে আপনার গিয়ে, আমরা আগে সেল করছি কয়েক মাস আগে যেমন 26,000, 26,500, বাট বর্তমানে এটার আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র 23,500 টাকা। জি, 8 128 GB Pixel 6, 100% authentic genuine device, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসে।
23,500। কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার আছে, কোয়ান্টিটি আছে, এখানে আপনি যে কোনো কালার চালিয়ে নিতে পারবেন। তারপর Pixel 7, this is Pixel 7, 8 GB RAM, 128 GB storage, white colour আছে, ব্ল্যাক আছে, লেমন আছে, আপনি যেই কালার চান প্রত্যেকটা কালার আপনাকে দেওয়া যাবে।
Pixel 7,
হোয়াইট কালার প্রাইস প্রত্যেকটা কালারের জন্য প্রাইস সেম, আমরা কিন্তু কালারের জন্য প্রাইস ভেরিয়েন্ট আলাদা করি না। প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটার রেজিস্ট্যান্স আছে, কখনো খোলা সার্ভিসের কোনো হিস্ট্রি নাই। যদি কখনো কেউ কপি ক্লোন অরিজিনাল প্রুফ করতে পারে 100% ক্যাশব্যাক, এরকম গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার পিক্সেল 7 8 128 জিবি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 30,500।
আচ্ছা
গত ভিডিওতে ছিল 31,500, আজকে দিচ্ছি মাত্র 30,500-তে।
30,500।
জি, তারপরে দেখবো হচ্ছে Pixel 6 Pro. This is Pixel 6 Pro, 12 GB 128 GB, curve display, telephoto লেন্সের ক্যামেরা।
Pixel 6 Pro,
যারা মূলত ক্যামেরা লাভার আছেন অথবা ডিসপ্লে কার্ভ খুঁজতেছেন ভালো ক্যামেরা সহ, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রাইস হতে পারে, প্রোডাক্ট হতে পারে, কারণ এর প্রাইস কিন্তু 50,000 টাকার উপরে নতুন। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 30,500।
ডিসপ্লেটা কি?
ভাই, গত ভিডিওতে 31,500 দিয়েছিলাম, আজকে প্রাইস মাত্র 30,500, একবার অফার প্রাইস দিয়ে দিলাম যান।
30,500।
জি, পাশাপাশি দিব হচ্ছে Pixel 7 Pro। This is Pixel 7 Pro, 12 GB RAM, 128 GB storage same. আর এই প্রোডাক্টটা কিন্তু একদম super fresh condition, multiple colours available আছে। আপনি চাইলে আইসা দেখা যাচাই করে যতক্ষণ মন চায় ততক্ষণ যাচাই করতে পারবেন, কারণ 7 প্রো অনেকের কনফিউশনে থাকে 7 প্রো আসলে অথেন্টিক হবে কিনা, কেমন হবে, কি হবে। ভাই, আমার কথা হচ্ছে আপনি আসেন মার্কেটে, বসুন্ধরা সিটিতে চলে আসেন, বেসমেন্ট 2-তে 128 নাম্বার দোকানে চলে আসেন, আসার পর দেখেন, বসে ঠান্ডা মাথা দেখে যান, প্রোডাক্ট নেন বা না নেন সেটা পরে ডিসাইড করেন, কোনো সমস্যা নাই। 12 128 জিবি প্রাইস হচ্ছে, জি, 12 128 জিবি প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 38,990।
চেক করে একদম দেখে শুনে নিজের মতো করে চেক করে নিয়ে যায়।
জি, 38,990।
38,990।
একবার অফার দিয়ে দিলাম, গত ভিডিওতে 39,500 দিয়েছিলাম, আরো 500 কমাই দিলাম।
আচ্ছা,
এটা হচ্ছে পিক্সেল 8 প্রো। পিক্সেলের জগতে ইউজ প্রোডাক্টের মধ্যে সবচেয়ে লেটেস্ট বলা যায়, কারণ পিক্সেল 9 প্রো বরাবর ইউজ আসে না। তো এটা হচ্ছে আপনার Pixel 8 Pro, 12 GB RAM, 128 GB storage same. এই প্রোডাক্টটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
এটা ফ্ল্যাট ডিসপ্লে করছে।
মার্কেটে ভাই, মার্কেটে যেগুলো পাবেন আপনি কিন্তু ওগুলো হচ্ছে আপনার মানে রিফারবিশ হওয়ার চান্সও থাকে, আমি বলি। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো নর্মালি হচ্ছে আপনার মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট এরকম হয় যে প্রোডাক্ট প্রাইস ডিফারেন্সের কারণে রিফারবিশ হয়ে যায়। যেমন কিছু কিছু প্রোডাক্ট আপনি 55,000 টাকা পাবেন, কিন্তু অ্যাকচুয়াল প্রাইস কিন্তু আপনার হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকার নিচে ভালো প্রোডাক্ট নাই। বাট আজকে আমাদের ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে একবার অথেন্টিক ডিভাইস, একদম আপনাকে ক্যাশ মেমোতে উল্লেখ করে দিব অথেন্টিকেশন, প্রাইস থাকবে মাত্র 56,500 টাকা।
56,500।
56,500। জি, 60,000 টাকার প্রোডাক্টে আপনি 56,500-তে পাচ্ছেন আমাদের কাছে।
এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে, কিন্তু বোঝা যায় কার্ভ।
জি জি, কার্ভ, এটা হচ্ছে মূলত মাইক্রো কার্ভ ডিসপ্লে, বুঝছেন, হালকা একটু কার্ভ আছে আর কি, এটাকে মাইক্রো কার্ভ বলা হয়।
আচ্ছা, যাই হোক, আপনার প্রতিটা ফোনে এসে ইউজটার ক্ষেত্রে আমি বলি যে আপনার শপে এসে নিজ দায়িত্বে একদম নিজ মতো করে চেক করে নেবেন।
জি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমাদের এখানে কোনো জায়গা আছে পিছনে ঢুকাই দেবো, সমস্যা নাই।
2-3 ঘন্টা চেক করা বাধা আছে একদম। তারপর
এরপর হচ্ছে এক্সপিরিয়া 5 Mark 2। ভাই, 5 Mark 2 একটা কালেকশনটা আপনাকে একটু দেখাইতে চাই। এইখানে পুরো কালেকশন পুরোটাই 5 Mark 2। কালার আছে আপনার সিলভার আছে, ব্ল্যাক আছে, ওয়াইন আছে, ব্লু আছে, এই ব্লু আছে, যেই কালার চাই প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে।
যার যেটা লাগবে
এবং প্রত্যেকটা কালারের কন্ডিশন আমি দেখাই, আপনি প্রত্যেকটার মধ্যে আপনার চেহারা দেখতে পারবেন, আপনি যে ভিডিও করতেন সেটাই স্পষ্ট দেখা যায়, একবার চেহারা স্পষ্ট দেখা যায়, এরকম কন্ডিশন, মানে একদম super fresh, genuine water resistance device, super AMOLED display, Snapdragon 855 processor.
ওই যে।
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,990।
আচ্ছা,
এই বাজেটের মধ্যে ভাই কেমনে দেয় কোম্পানি, আমি নিজে আমার মাথায় ধরে না, কারণ এত কমের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে প্লাস 13,990-তে আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 855, গেমিং যারা করে তাদের জন্য তো ভাই মানে জাস্ট মাস্টারপিস একটা প্রোডাক্ট।
13,990।
তারপরে দেখবো হচ্ছে Xperia 5 Mark 3। 5 Mark 3 এর মাল্টিপল কালেকশন অ্যাভেলেবল আছে, কালার আছে আপনার এখানে।
5 Mark 3।
এখানে আমার আপনার হাতে যেটা আছে ব্ল্যাক বলা হয় এটাকে, এটা একদম পুরোপুরি ম্যাট ফিনিশ, পিছনে সাইজের ক্যামেরা আছে, ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ এবং হচ্ছে টেলিফোটো লেন্স আছে ক্যামেরাতে। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এটাতে, এবং এটার ব্যাটারি এমএএইচটা ওটার থেকে অনেকটা বেশি। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র, অফার দিয়ে দিলাম আজকে মাত্র 16,990, একবার 16,990।
আচ্ছা, আলট্রা ওয়াইডও জোস। কত? 16,990।
জি ভাই, 16,990-তে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 888 5G পাচ্ছেন। আর কি চান ভাই এই বাজেটের মধ্যে, আর কিচ্ছু দেওয়ার বাকি নাই। এই প্রোডাক্টগুলো 23,000 টাকা করে অ্যাভেলেবল সেল করছি আমরা।
শীতের মধ্যে অনেকে বউ নাই তো বউ বিয়া করতে চায়,
বিয়া তো করতে চাই ওটা তো ভাই বাপ মার কইতে হইব, বুঝছেন? নাহলে বাপ মার যদি না কইতে পারেন, বউলে টান দিয়া বউ জিতে যাবেন, খেজুর খা বিয়া করে 2 মাস 3 মাস পরে বাপ মারে কইবেন যে ভাই বিয়া, আব্বা বিয়া করে লেছি।
আপনি একটা করে ফেলান।
নাহলে মনে করেন যে সমস্যা।
আচ্ছা, তারপর এক্সপেরিয়া 5 মার্ক
তারপরে Xperia 5, Xperia 5 4 GB 64 GB normally sell করি 12,500, আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 10,500।
10,500।
এটাও কিন্তু স্ন্যাপড্রাগন 855, মানে যারা মূলত গেমিং করতে চান, ফ্রি ফায়ার লাভার আছে আমার ভিউয়ার্স অনেকে, ফ্রি ফায়ারের জন্য কিন্তু এই ফোনটা অনেক ভালো হবে, কারণ 855 দিয়ে আপনি হেভি গেমিং করতে পারবেন। Sony Xperia 1 Mark 3, 1 Mark 3 আপনারা জানেন যে এই প্রোডাক্টটা কিন্তু 12/256 ওভারঅল দেখতে যেমন সুন্দর, পারফরমেন্স কিন্তু অনেক ভালো।
1 Mark 3
স্ন্যাপড্রাগন 888, মার্কেটে সেল হয় 26,500, আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র 24,500। জান গত ভিডিওতে 25,500 দিয়েছিলাম, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 24,500।
24,500।
এরপর হচ্ছে আপনার গিয়ে থাকবে Xiaomi Note 11e, একদম brand new condition, 8/256 GB.
এটা কি ফোন? সামনে কি ফোন? Note 11e।
জি, 8/256 জিবি ভাই।
আচ্ছা, প্রাইস কত?
8/256 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,990, 12,990, 8/256।
12,990। আচ্ছা
তারপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে এই পাশটা অ্যাপেলে চলে আসবে এখান দিয়ে।
আচ্ছা, অ্যাপেলে দেখি।
অ্যাপেলে আইফোন 7 প্লাস আছে সবার আগে। This is iPhone 7 Plus, 128 GB, battery 100% authentic আছে, মানে ব্যাটারি চেঞ্জ কিন্তু অথেন্টিক আর কি। ব্যাটারি চেঞ্জটা হুদাই ভাই ভুংবাং কথা কয়ে লাভ নাই যে আপনার কেউ ব্যাটারি অরিজিনাল, এটা কখনোই হয় না। 7 প্লাস একবার ব্যাটারি চেঞ্জ হবেই, এটা বাস্তব। তবে ব্যাটারি আমাদের এটা ভালো ভালো প্রোডাক্ট 100%।
অনেক আগের মডেল। প্রাইস কত?
এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 14,500, 14,500।
14,500। তারপর
জি, যারা মূলত ক্যামেরার জন্য চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো ভাই এক বছর আগে অনেক দাম ছিল, 28,000 টাকা ছিল এই প্রোডাক্টগুলোর দাম। এক্সেসের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা, 64 জিবি 256 জিবি প্রাইস থাকবে মাত্র 25,990, 26,000 টাকা।
এক্সএস, এক্স না এক্সএস,
XS এটা ভাই, এক্স না, এক্স এর দামটা অনেক কম। তার পাশাপাশি পেয়ে যাবো হচ্ছে iPhone 11। This is iPhone 11, 128 GB, 64 GB, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
iPhone 11
64 জিবির আজকে প্রাইস থাকবে হচ্ছে আপনার, অফার দিয়ে দিলাম আপনাদের জন্য, অফার অফার অফার, মাত্র 30,500 যান, 30,500।
30,500।
আর 128 জিবি থাকবে মাত্র 33,500, একবার অফার প্রাইস।
ওকে,
এটা হচ্ছে আপনার থাকছে আইফোন 12। আপনারা যারা বক্স ছাড়া চাচ্ছেন কিন্তু আইফোন 12 অথেন্টিক চাচ্ছেন, ওয়াটারপ্রুফ চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 35,990, 35,990, 12, তাও জেনুইন ডিভাইস, একবার 100% জেনুইন ওয়াটার রেজিস্ট্যান্স ডিভাইস।
35,990, 12। আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে আইফোন 12 প্রো।
12 প্রো
যারা মূলত কমেন্ট করেন ভাই যমুনাতে দাম কম, আপনাদের কাছে দাম বেশি কেন, তাদেরকে বলতে চাই আজকে 12 প্রোতে যমুনার থেকে দাম কমাই দিব।
তাই কত?
আইফোন 12 প্রো 100% জেনুইন ভাই, আমার প্রোডাক্ট কিন্তু জেনুইন, আমি বারবার বলতেছি, আমরা প্রাইসের থেকে জেনুইন প্রোডাক্টের বিশ্বাসই বেশি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 47,990, 47,990, 100% authentic genuine 12 pro.
47,990।
Colour যদি চান, ব্লু কালার যদি চান, যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট একবার আসুক আপনার ভিডিও দেখে আসলে যে আর ব্যাটারি হেলথ ভাই তাতেই আসতে হবে, কারণ এই যে ভাই দেখেন ব্যাটারি হেলথ 92% আছে, একবার জেনুইন প্রোডাক্ট কিন্তু, যে 92, যা যা জি যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি কিন্তু বেশি ব্যাটারি হেলথ পাবেন।
এলএল ইউএস এর প্রোডাক্ট, আর 500 কম, 47,500। আসলে তো 47 হয়ে যাবে। 88, 92। তবে 90 নিচে না, আমি বেটার মনে করি।
জি, এরপরে হচ্ছে আপনার গ্যালাক্সি, এই পাশটা হচ্ছে গ্যালাক্সি, গ্যালাক্সি আমরা দেখবো গ্যালাক্সি A53 5G।
হুম
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। আপনারা কিন্তু জানেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছিল 2024 সালের মাঝামাঝি এবং শেষ দিক দিয়ে।
হুম
এই প্রোডাক্টের বর্তমানে প্রাইস হচ্ছে আপনার মাত্র মাত্র 18,500 টাকা, 18,500।
18,500।
যে প্রোডাক্টটা কিন্তু মোটামুটি ক্যামেরার জন্য ভালো।
এই নেন লাখ টাকার ফোন এক সময়।
এটা হচ্ছে Galaxy S10, super AMOLED display, curve display এবং ক্যামেরার জন্য ভাই যারা যারা মূলত ব্যাটারি ব্যাকআপ খুঁজেন তারা নেবেন হচ্ছে A53 5G, আর যারা মূলত ক্যামেরা ভালো পারফরমেন্স প্লাস হচ্ছে লুক সুন্দর তারা নেবেন হচ্ছে S10। Price কিন্তু সেম
অফিসিয়ালি প্রাইস ছিল 90,000 টাকা, একবার দামাদামি করছিলাম উপরে
ভাই, অনেক বেশি ভাই রে ভাই। এই প্রোডাক্ট বলে এখন 18,500 টাকা ভাই রে ভাই, 18,500-তে এখন যদি না নেন ভাই আর কবে নেবেন?
18,500 টাকা, চিন্তা করেন। 95 না 1 লাখ ছিল, 95 ছিল।
95 ছিল, প্লাসগুলো S10 plus যেটা ছিল ওটা 1 লাখের উপরে ছিল।
S10, হ্যাঁ S10 95 ছিল অফিসিয়াল।
S10 S20, S10, হ্যাঁ
Samsung শোরুমে। আর এই ফোন এখন 18,000 টাকা পাওয়া যায়।
মাত্র।
আর ক্যামেরা দেখছেন, জোস ক্যামেরা না?
এখনো ভাই জোস, এখনো জোস।
তাহলে 18,000 থেকে আর একটু কমা দেন, এত প্রশংসা করলাম, 17,000।
ও মা গো।
আচ্ছা, তারপর কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
এরপরে ভাই পাচ্ছে, কুরিয়ারে নিতে যাচ্ছে, যারা চাচ্ছে তারা পাচ্ছে।
অনেকে তো চাচ্ছে মানে ঢাকার বাইরে নিতে পারবে, কিন্তু বিশ্বাসটা তো পাচ্ছে না ভাই, তারা নিবো কেমন হবে
ভাই 1020 টাকা পেমেন্ট করলে আমরা কেন 1020 টাকা পেমেন্টটা নিই, কারণ জানো অনেকে বিশ্বাস করে দিতে চায় না যে 1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিয়ে আমরা এই কারণে, কারণ প্রোডাক্ট আমরা নেওয়ার পরে আপনারা অর্ডার নেওয়ার পরে যদি প্রোডাক্ট না তুলেন পরে ওখান থেকে, তখন আমাদের একটা লস হয়ে যায়।
ভাই? আমার ভিউয়ারদেরকে সত্যি কথা বলতে হবে।
আপনি প্রোডাক্টটা আমার থেকে 1020 টাকা পেমেন্ট করে নিলেন এবং এই টাকাটাই আপনি পরবর্তী দিন উঠানোর সময় কম দিবেন, এবং প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয়, মানে বললাম আপনার আমি S21 plus দিলাম S10, সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে টাকা রিটার্ন করে নেবেন।
আচ্ছা,
তো 128 জিবি প্রাইস থাকছে হচ্ছে আপনার কি 30,000 টাকা, 500 টাকা আরও ডিসকাউন্ট 29,500, 256 প্রাইস থাকছে 31,500 টাকা।
S21 plus.
জি।
তারপর S22 কত দিবেন বলেন?
এরপর S22, this is Galaxy S22। আপনারা কিন্তু জানেন যে এই প্রোডাক্ট অনেক জনপ্রিয় এবং আজকে এটাতে অফার থাকবে একটা অফার প্রাইস হচ্ছে মাত্র 32,500 টাকা হচ্ছে 128, 33,500 হচ্ছে 256 জিবি।
কত?
জান ভাই এই প্রোডাক্টের ক্যামেরা বলতে হবে না ভাই, এগুলোর প্রাইসও কিন্তু প্রায় 1 লাখ টাকার উপরে ছিল।
ক্যামেরা গিয়ে রে ভাই,
হ্যাঁ ও মা গো।
সবাই আসলে আরো 1000 করে ডিসকাউন্ট।
এরপর হচ্ছে গ্যালাক্সি S21 ultra, কোনো সমস্যা নাই, আসুক, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ও বাবা।
উমাগো বলে তো লাভ নাই। তারপর দামাদামি করবে বৃহস্পতি যখন দামাদামি করবে তখন দেখবেন 2-3 হাজার টাকা কমে গেছে, ঠিক আছে? মানে আমারা তো কমাই দিবে না, আপনাদের ঠিকই কমাই দিবে। তারপর
এরপর হচ্ছে গ্যালাক্সি S21 ultra 5G, 12 GB 128 GB, 100% authentic, এটা ডকুমেন্ট প্রোডাক্ট। আপনার একটা জিনিস মনে রাখবেন, S21 ultra কিন্তু মার্কেটে রিফারবিশ দিয়ে ভরা ভাই, রিফারবিশ দিয়ে ভরা, মার্কেটে রিফারবিশ পেয়ে যাবেন, কিন্তু এই প্রোডাক্টগুলো না ভাই, আমার প্রোডাক্ট আমি এই কারণে বুঝাই দিতেছি, আমার রিফারবিশ প্রোডাক্ট আমি কেন আপনার ডিটেলস বলতে যাবো।
আপনি আবার দিয়েন না।
এই প্রোডাক্ট একবারে জেনুইন, রকমের যে প্রোডাক্টগুলো আছে রকমের প্রোডাক্টগুলো ভালো হয়, একবারে রিসেন্ট ম্যানুফ্যাকচার এগুলো। এবং 12 জিবি 128 জিবি আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 39,990, 39,990।
39,990।
জি, 12 128 না, সরি 12 256।
তারপর
তো 12 256 প্রাইস থাকবে 39,990, 12 128 থাকবে 37,000 টাকা।
12,256।
তারপর হচ্ছে ভাই সনি তো দেখলামই আমরা, জি সনি সবগুলো দেখছি, হ্যাঁ ভাই সনির অনেক কালেকশন আছে এখানে।
এগুলো তো দেখাইলাম আমি, হিউজ কালেকশন আছে কিন্তু, চাইলে
এরপর বক্স ডিভাইস আছে, box iPhone 12 pro, 12 মিস করছেন, আইফোন 12 64 জিবি, একবার জেনুইন ডিভাইস, প্রায় 36,500 যান, বক্স 36,500 যান, 12 80% একবার জেনুইন, ওয়াটার প্রুফ ভাই, ওয়াটার প্রুফ যে বুস্ট না, এই প্রোডাক্টটি দোকানদাররা বুস্ট করে
অনেকগুলো কোয়ান্টিটি নিতে পারেন। তারপর box iPhone 12 Pro কত দিবেন বলেন? 12 কত? বক্স 36,500, 12 80% ব্যাটারি হেলথ। তাহলে আরো কমবে তো 64, ভাই আরো কমবে 80%, আর 1% নামলে আপনি বুঝেন সার্ভিসে নেমে আসবে। দিবেন কত সেটা বলেন।
36,500।
হ্যাঁ,
আমি 37,500 বলতে পারতাম, 38,500 বলতে পারতাম।
একটা রাগ করে একটা প্রাইস দেন, কত দিবেন বলেন? 34।
প্রাইস হচ্ছে 38,500, ডিসকাউন্ট করে 36,500 যান।
না না হইলো না। তারপর তারপর
এরপর হচ্ছে আপনার ভিভো V30e, box সব কিছু সহ আছে, একবার জেনুইন। যারা মূলত কার্ভ ডিসপ্লে, ভালো পারফরমেন্স, ভালো ক্যামেরা চান, এটা কিন্তু 5G ভার্সনটা, এটার প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা, 31,500 জি, একবার জোস ডিভাইস, বক্স টক্স সব কিছু অ্যাভেলেবল আছে।
31,500। ওয়াও, ফোনটা কিন্তু জোস। 31,500।
জি, V30 series ভাই, 30 সিরিজ বুঝতেছেন।
তারপর V29।
আর একটা V29 direct Number series বা ডিরেক্ট নাম্বার সিরিজ, কোনো ইটি না।
হ্যাঁ
এটা কিন্তু প্রাইস যখন ছিল নতুন তখন প্রাইস ছিল 60,000 টাকা, এখনও 60,000 টাকা প্রাইস।
আচ্ছা, এখন কত
এটার প্রাইস থাকবে অফার প্রাইস কত দিব আপনি বলেন?
দেন না, কত ছেড়ে দেন?
একবার 31,500 যান, 31,500 যান, একবার বক্স সব কিছু সহ আছে, একবার ভাই এর নাম্বার সিরিজের ডিভাইস এগুলো।
31,500। আচ্ছা, কম দিচ্ছেন তো। আচ্ছা, তারপর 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 S52 A52
A52 5G A52 5G, এটার price থাকবে 18,000 টাকা, প্রাইস দেই আরো 500 ডিসকাউন্ট, 17,500।
17,500। তারপর
এটা থাকবে হচ্ছে 4 3 জিবি 64 জিবি বক্স, প্রাইস থাকবে 9,500 টাকা।
9,500 টাকা।
এরপরে দেখবো আমরা হচ্ছে Realme 9i, box টক্স সবকিছু সহ আছে, একবার বক্স অরিজিনাল চার্জার সবকিছুই আছে।
9i
প্রাইস থাকবে মাত্র 14,500, 14,500, একবার অরিজিনাল বক্স, জি অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার, একবারে অরিজিনাল 14,500।
14,500। রিয়েলমি 9i 14,000, 14,000, 14, একবার অরিজিনাল 14,000।
আচ্ছা 200 কম যান ভাই, আপনি এত কাস্টমারের বুক করে দামাদামি করেন ভাই, আমগো লাভটাপ সব খেয়ালাম।
আচ্ছা ওকে, 200 টাকা সিএনজি ভাড়া। তারপর
এরপর দেখবো হচ্ছে Realme 6, একটা সময় কিন্তু অনেক জনপ্রিয় ছিল, প্রাইস থাকবে মাত্র 10,500, 8 128 জিবি, বক্স চার্জার সবকিছু আছে।
কত? 10,500, কম প্রাইসের মধ্যে 10,500, 10,000।
জি হ্যাঁ, নার্জো 50 একবার অফার দিয়ে দিব আপনার ভিডিওতে আজকে, মাত্র 11,000 টাকা যান।
তারপর নার্জো 50 কত? কত?
হ্যাঁ, 4 64 একবার বক্স টক্স সবকিছু সহ, একবার বক্স, আরো 500 কম যান, আরো 10,500।
11,000 টাকা। নার্জো 50 11,000 টাকায়, নার্জো 50 11,000 টাকায়, 11,000 না 10,000 টাকায়। নতুন কত ছিল? 15,000, 15,000 না?
15,000 ছিল কিন্তু এই প্রোডাক্টের চাহিদা এখন অনেক বেশি।
তাহলে ভাই 10,000 টাকা রাগ করে আজকে ছেড়ে দেন, আর কমে না তো।
আচ্ছা 10,000 যান, যান 10,000 যান, যান 10,000 যান। মাগো ধর মিয়া,
আচ্ছা তারপর নতুন আছে, আচ্ছা নতুন আছে, নতুন এগুলো কি?
নতুন আছে এখানে, নতুন আছে অনেক প্রোডাক্ট আছে। আচ্ছা একটা একটু দাঁড়ান, S50 fusion আছে এখানে, পাশাপাশি এটা হচ্ছে অ্যান্ড্রয়েড বাটন।
H50 fusion, এটা কি নিয়ে আসছেন ভাই? Android button.
আপনার 10,000 টাকার দিন শেষ, 10,000 টাকাতে আপনি S22 flip কিনবেন, ওই দিন শেষ, মাত্র 4,500 টাকা দাম। Android plus button plus 4G plus YouTube WhatsApp সব 4,500।
কি রে ভাই, মাত্র 4,500 টাকায়, বলেন কি রে ভাই, অ্যান্ড্রয়েড ফোন
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লাস বাটন, আপনি ফেসবুক চালাইবেন, হোয়াটসঅ্যাপ চালাবেন, ইউটিউব চালাবেন, আপনার একবার সব A to Z সব একটার মধ্যে 4,500।
4,500।
যারা মূলত আর কি অনেকে বলতেছিল ভাই, হ্যাঁ এটা হচ্ছে OnePlus 9, আপনার হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু গ্রিন লাইন আছে, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
ওই যে আরেকটা ওয়ানপ্লাসের ফোন আছে, OnePlus 9, 10,000 টাকা, 10,000 টাকা OnePlus 9, গ্রিন লাইন আছে, 8,000 টাকা দিবেন?
একবার কয়েকটা গ্রিন লাইন, তিন চারটা OnePlus 9 একবার বক্সের সব কিছু সব গ্রিন লাইন আছে। জি ধর মিয়া, আপনার টাকা আপনার দরকার নেই, আপনি বেচবো না।
দিবেন 6,000 টাকা দিব, আমি নিয়ে যাবো। আচ্ছা তারপর H50 fusion কত?
Motorola H50 fusion আছে এখানে, এখানে ভাই H50, হ্যাঁ অবশ্যই,
দেখছেন গ্রিন লাইন আছে বলে দিছে, চাইলে কিন্তু ভাই মানুষ তখন সেল করতে পারলেই বাঁচে, তাই না?
হ্যাঁ এটা এগুলো বলে তো লাভ নেই ভাই।
দরকার কি,
আপনার এই উল্টা পাল্টা একটা প্রাইস দিয়ে আপনার আগে দোকানে রাখিয়ে আনবো, তারপর হচ্ছে আপনার তারপর কি করবো, আপনার সাথে গুটি করবো, হ্যাঁ ঝগড়া করবো।
অনেক দূর থেকে আসে অনেকেই, ঠিক আছে, আইসা দেখলে যে গ্রিন লাইন একটা রাগারাগি করবে না।
জি হ্যাঁ, H50 fusion থাকবে 8 128 GB 31,500, 12 256 GB 34,500।
তারপর H50 fusion, তারপর স্যামসাং,
স্যামসাং এর A15 থাকবে মাত্র 17,500 টাকায়।
মানে নতুন কিন্তু অনেক প্রোডাক্ট আছে আসলে,
ভাই যত প্রোডাক্ট সবগুলো নতুন দেওয়া যাবে, S25 Ultra থেকে শুরু করে 16 Pro Max এমন কোনো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল নাই।
বাটন ফোন পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
বাটন ফোন আপনি 2000 টাকা থেকে শুরু করে একবারে মনে করেন 8,000 টাকা পর্যন্ত।
এগুলো তো অরিজিনাল, এগুলো তো কপি হয়।
ভাই আমি আপনাকে দেখাই দিই, কপি অরিজিনাল বুঝাই দিই। এখানে দেখেন লেখা আছে made in India, made in India, made in ভিয়েতনামের প্রোডাক্ট আমাদের 100%। কখনো লাইফ টাইম প্রোডাক্ট আজকে নেবেন আর লাইফ টাইম আমাদের দোকান থাকবে যতদিন বসুন্ধরা ততদিন দিবি থাকবে। যদি কখনো মনে হয় কপি প্রমাণ করতে পারেন 100% ক্যাশব্যাক, আজ থেকে 10 বছর পরে আসলেও শপে আসতে হবে।
ওকে, তো এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে
আর এগুলো কিন্তু 2000 টাকা থেকে শুরু একবার 8,000 টাকা পর্যন্ত আছে। আপনি ফোন করবেন, ফোন করে বিভিন্ন মডেল আছে, যে মডেলগুলো বাজারে অ্যাভেলেবলও না, যেমন 3200, 3210, 3310, তারপর নোকিয়া 235, 130, 220, এই 6310, যেগুলো মার্কেটে আপনারা অ্যাভেলেবল সেগুলো অ্যাভেলেবল আছে।
মানে। আচ্ছা, এখন সেল করলে কেমন প্রাইস পাবে আমার ভিউয়ার্সরা যদি ক্যাশ নেয়, যদি ক্যাশ নিতে চায়?
ভাই সেলের ক্ষেত্রে অবশ্যই ভাই, হ্যাঁ আচ্ছা সেল করলে সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্ট নিয়ে আসবেন, প্রোডাক্ট প্রাইস দেখে মার্কেটে থেকে ইনশাআল্লাহ বেস্ট প্রাইস দিয়ে দিব। আর আপনার কুরিয়ার ফ্যাসিলিটিস আছে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং EMI facility চালিয়ে নিতে পারবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এবং আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 128। তো মোটামুটি এই ছিল ভিডিও, ভালো লাগলে ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।